প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। মানব জীবনের প্রতিটি অধ্যায়ে কিছু ঘটনা ঘটে যা শুধু গল্প নয়, বরং একটি আয়নার মতো, যেখানে আমরা নিজেদের চরিত্র, অভ্যাস, লোভ, ধৈর্য এবং দুর্বলতার প্রতিফলন দেখতে পাই। এই ঘটনা আমাদের শেখায় আমরা কোথায় ভালো এবং কোথায় ভুল পথে চলছি। নবী রাসূলদের জীবন এমনই অমূল্য শিক্ষা দিয়ে ভরা। তাদের প্রতিটি ঘটনা অতীতের ইতিহাস নয়, এটি চিরন্তন সত্যের আলো, যা মানুষের হৃদয় ও মনকে সঠিক পথে পরিচালিত করে। এমনই একটি শিক্ষণীয় ও হৃদয়স্পর্শী ঘটনা হল হযরত ঈসা আলাইহি ওয়াসাল্লাম এবং এক ইহুদির সফরসঙ্গী হওয়ার কাহিনী। প্রথম দেখায় এটি হয়তো একটি সাধারণ ভ্রমণের গল্প মনে হতে পারে, কিন্তু এর মধ্যে লুকিয়ে আছে গভীর আধ্যাত্মিক শিক্ষা। এই কাহিনীতে দেখা যায় মানুষের লোভ, ত্রুটিপূর্ণ চাহিদা, ধৈর্য, সত্যবাদিতা এবং আল্লাহর মহিমা কিভাবে প্রকাশ পায়। গল্পে হযরত ঈসা আলাইহি ওয়াসাল্লাম এক ইহুদির সাথে পথ চলছিলেন। কিছু দূর যাওয়ার পর তারা ক্ষুধার্ত হয়ে পড়ে এবং তাদের কাছে ছিল মাত্র তিনটি রুটি। এক ইহুদি তৃতীয় রুটিটি লুকিয়ে রাখে, যেটি পরবর্তীতে তার লোভ এবং মিথ্যার উদাহরণ হিসেবে উঠে আসে। এরপর হযরত ঈসা আলাইহি ওয়াসাল্লাম তাকে বিভিন্ন অলৌকিক ঘটনা দেখান। হরিণকে জীবিত করা, নদীর উপর দিয়ে হাঁটা, বালিকে সোনায় পরিণত করা। এসব ঘটনা দেখেও ইহুদি মিথ্যা বলতেও দ্বিধাবোধ করে না। শেষ পর্যন্ত তার সত্য প্রকাশিত হয়, কিন্তু অতিরিক্ত লোভ তাকে ধ্বংসের মুখে ঠেলে দেয়। এই গল্প আমাদের শেখায় লোভ, অহংকার এবং অল্প সুখের জন্য সত্যকে ত্যাগ করা কতটা বিপজ্জনক। পাশাপাশি এটি মনে করিয়ে দেয় আল্লাহর প্রতিটি দান ও নির্দেশনায় সন্তুষ্ট থাকা, সত্যবাদিতা বজায় রাখা এবং মৃত্যুর পরবর্তী জীবনকে গুরুত্ব দেওয়া কতটা গুরুত্বপূর্ণ। সুতরাং এই ঘটনা শুধু অতীতের ইতিহাস নয়, এটি আমাদের আজকের জীবনেও চিরন্তন শিক্ষা প্রদান করে, যেন আমরা লোভ ও মিথ্যা থেকে নিজেকে রক্ষা করতে পারি এবং সঠিক পথে চলতে শিখি। এক, সফরের শুরু ও তিন রুটি। একদিন হযরত ঈসা আলাইহি ওয়াসাল্লাম কোনো এক অঞ্চলে সফরের উদ্দেশ্যে রওনা হলেন। আল্লাহর উপাসনা, মানুষের দিকনির্দেশনা এবং সত্যপথ প্রদর্শনের জন্য তার জীবন ছিল অবিরাম যাত্রার পথচলা দিয়ে ভরপুর। প্রতিটি পদক্ষেপ ছিল শিক্ষণীয়, প্রতিটি পদচারাই মানুষের জন্য এক অনন্য শিক্ষা হিসেবে রূপান্তরিত হতো। তার উদ্দেশ্য শুধু ভ্রমণ করা নয়, বরং পথযাত্রীদেরকে ন্যায়, ধৈর্য এবং আল্লাহর প্রতি আনুগত্যের শিক্ষা দেওয়া। ঠিক সেই সময়ে এক ইহুদি বিনয়ের সঙ্গে হাজির হয়ে বলল, হে আল্লাহর নবী, আমি চাই আপনার সফরের সঙ্গী হই, গ্রহণ করবেন কি? নবীজি হযরত ঈসা আলাইহি ওয়াসাল্লাম জানতে পারলেন, সফর সঙ্গী হওয়া শুধু শারীরিক সঙ্গ নয়, এটি বিশ্বাস, সততা, চরিত্র এবং আধ্যাত্মিক সৌজন্যের পরীক্ষা। কিন্তু তিনি দয়া ও প্রজ্ঞার সঙ্গে সেই অনুরোধ গ্রহণ করলেন। দুজন পথ চলা শুরু করলেন। দীর্ঘ যাত্রার ক্লান্তি এবং ক্ষুধা ধীরে ধীরে তাদের অনুভূতিতে প্রবেশ করল। কিছুদূর যেয়ে তারা একটি স্থানে বসলেন। তাদের কাছে ছিল মোট তিনটি রুটি, যা খাবার হিসেবে নেওয়া হয়েছিল। দুজন মিলে দুটি রুটি খেয়ে নিলেন, কিন্তু তৃতীয় রুটি তখনও রয়ে গেছে। হঠাৎ হযরত ঈসা আলাইহি ওয়াসাল্লাম শান্তভাবে বললেন, তুমি এখানে বসে থাকো, আমি একটু পরে ফিরে আসছি। তিনি চলে গেলেন, আর সেই মুহূর্তে ইহুদির অন্তরে লোভের আগুন জ্বলে উঠল। তার মনে উদ্ভূত হল, তৃতীয় রুটি যদি আমি লুকিয়ে রাখি, পরে একা খেতে পারব। ঈসা আলাইহি ওয়াসাল্লাম কি বুঝবেন? মানুষ যখন লোভের দ্বারা আচ্ছন্ন হয়, তখন সত্য এবং ন্যায়বিচারের আলো অদৃশ্য হয়ে যায়। ইহুদি সেই রুটিটি নিজের ব্যাগে লুকিয়ে রাখল। কিছু সময় পর হযরত ঈসা আলাইহি ওয়াসাল্লাম ফিরে এলেন। প্লেটে তৃতীয় রুটি না দেখে তিনি শান্তভাবে জিজ্ঞাসা করলেন, তৃতীয় রুটি কোথায়? ইহুদি বিন্দুমাত্র লজ্জাবোধ না করেই বলল, আমি জানি না। হযরত ঈসা আলাইহি ওয়াসাল্লাম বিষয়টি আর বাড়ালেন না। তিনি বললেন, ঠিক আছে, চলো। এভাবেই শুরু হল মানুষের প্রথম পরীক্ষার ধাপ। সত্য বলার সুযোগ ছিল, ক্ষমা ও শিক্ষা গ্রহণের সম্ভাবনা ছিল, কিন্তু লোভের চাবুক তাকে ধরে ফেলল এবং সত্যকে অস্বীকার করতে বাধ্য করল।
দুই তিন হরিণের অলৌকিক ঘটনা। যাত্রা পুনরায় শুরু হল। হযরত ঈসা আলাইহি ওয়াসাল্লাম এবং ইহুদি পথচলা অব্যাহত রাখেন। কিছুদূর যেতে গিয়ে তাদের চোখে পড়ল বনের ভেতরে তিনটি হরিণ নির্ভেজাল, শান্ত এবং মনোমুগ্ধকর রূপে ঘুরে বেড়াচ্ছে। হযরত ঈসা আলাইহি ওয়াসাল্লাম শুধু এক ইশারা করলেন। অবিশ্বাস্যভাবে একটি হরিণ সরাসরি তার সামনে এসে দাঁড়াল। ইহুদির চোখে এই দৃশ্য ছিল এক অলৌকিক বিস্ময়। সে কখনো এমন কিছু দেখেনি যা সাধারণ মানুষের ধারণার বাইরে। এরপর হযরত ঈসা আলাইহি ওয়াসাল্লাম সেই হরিণটি জবাই করলেন। আল্লাহর অনুমতিতে মুহূর্তের মধ্যেই হরিণের মাংস ভুনা হয়ে গেল। দুজন তা অত্যন্ত তৃপ্তি এবং আনন্দের সাথে খেতে লাগলেন। খাওয়ার এই সময়টাও ছিল শিক্ষণীয়। একটি সাধারণ খাদ্য কখনো কখনো আল্লাহর অসীম ক্ষমতার সাক্ষী হয়ে উঠতে পারে। খাওয়ার পর হযরত ঈসা আলাইহি ওয়াসাল্লাম মৃত হরিণটির দিকে তাকালেন এবং শান্ত স্বরে বললেন, আল্লাহর হুকুমে আবার জীবিত হয়ে দাঁড়াও। অবাক করার মতো ভাবে হরিণটি আবার জীবিত হয়ে বনের দিকে দৌড়ে গেল। ইহুদি বিস্ময়ে স্তম্ভিত। এমন দৃশ্য সে কখনো চোখে দেখেনি। এবার হযরত ঈসা আলাইহি ওয়াসাল্লাম তার দিকে তাকিয়ে বললেন, যে আল্লাহ আমাকে এই সব কিছু দেখানোর ক্ষমতা দিয়েছেন, তার কসম খেয়ে বলো, তৃতীয় রুটি কোথায়? লোভী হৃদয় এবং মিথ্যা স্বভাবের কারণে ইহুদি আগের মতোই উত্তর দিল, আমি জানি না।
এই ছিল তার দ্বিতীয় সুযোগ, সত্য প্রকাশের এবং ক্ষমা পাওয়ার। তবে লোভী মন সত্যকে স্বীকার করল না। হযরত ঈসা আলাইহি ওয়াসাল্লাম বিষয়টি আরও এগোতে দিলেন, যেন তিনি আরও গভীরভাবে মানুষের অন্তরের অবস্থা প্রদর্শন করতে পারেন। এ ঘটনা আমাদের শেখায়, লোভ ও মিথ্যা মানুষকে সত্যের মুখ থেকে বিচ্যুত করে, আর আল্লাহর শক্তি যে মানুষের সীমারেখার আইরে তা স্পষ্টভাবে প্রতিফলিত হয়। নদীর ওপর হাঁটার মিরাকেল শুধুই একটি অলৌকিক দৃশ্য নয়, এটি মানুষের অন্তরের পরীক্ষা, ধৈর্য এবং সত্যের প্রতি আনুগত্য যাচাই করার একটি মহান শিক্ষা। অতএব আমাদের উচিত নিজস্ব লোভ ও অহংকারকে নিয়ন্ত্রণ করা এবং সত্য ও ন্যায়ের পথে দৃঢ় থাকা, যাতে আমরা আল্লাহর দান ও রহমতের প্রশান্তি উপলব্ধি করতে পারি।
তিন, নদীর ওপর দিয়ে হাঁটার মিরাকল। কিছুদূর যাত্রা করার পর হযরত ঈসা আলাইহিস সালাম এবং ইহুদি পৌঁছালেন একটি প্রশস্ত নদীর কাছে। সাধারণ মানুষের জন্য এটি ছিল অতিক্রমের অনিশ্চিত বাধা। নৌকা, ভেলা বা কোনো সেতু নেই, এটি যে কোনো ভ্রমণকারীকে থামিয়ে দিতে যথেষ্ট। কিন্তু আল্লাহর নবীর জন্য এটি ছিল কোনো সমস্যা নয়। আল্লাহর শক্তি ও ইচ্ছার সামনে প্রকৃতির বাধা কিছুই নয়। হযরত ঈসা আলাইহিস সালাম ইহুদির হাতে হাত ধরা মাত্রই চমকপ্রদ দৃশ্য ঘটে। নবীজি পানির ওপর দিয়ে হেঁটে নদী পার হলেন। ইহুদি প্রথমে হতবাক, তারপর আতঙ্কগ্রস্ত। এত বড় মুজিজা দেখে তার হৃদয় কেঁপে উঠল। সে উপলব্ধি করল, এই মানুষ শুধু সাধারণ মানুষ নয়, তিনি আল্লাহর বিশেষ ক্ষমতায় ভরপুর। ওপারে পৌঁছনোর পর হযরত ঈসা আলাইহিস সালাম শান্তভাবে জিজ্ঞেস করলেন, আল্লাহর নামে বলছি, তৃতীয় রুটি কোথায়? ইহুদি এবারও লজ্জাবোধ করল না, ভীতও হল না। তার উত্তর আগের মতোই, আমি কিছুই জানি না। এখানেই প্রকাশ পেল লোভের প্রকৃত শক্তি। যখন মানুষের অন্তর লোভে আকীর্ণ হয়, তখন সে সত্যকে স্বীকার করতে ভয় পায় বা অস্বীকার করে। এমন মানুষ অনেক সময় নিজের চোখের সামনে থাকা সত্যকেও অদৃশ্য মনে করে। এই ঘটনা আমাদের শেখায়, মানুষের লোভ ও অহংকার সত্যের পথে বাধা সৃষ্টি করে, আর আল্লাহর শক্তি যে মানুষের সীমারেখার বাইরে তা স্পষ্টভাবে প্রকাশিত হয়। নদীর ওপর হাঁটার মিরাকল শুধুই একটি অলৌকিক দৃশ্য নয়, এটি মানুষের অন্তরের পরীক্ষা, ধৈর্য এবং সত্যের প্রতি আনুগত্য যাচাই করার একটি মহান শিক্ষা। অতএব আমাদের উচিত নিজস্ব লোভ ও অহংকারকে নিয়ন্ত্রণ করা এবং সত্য ও ন্যায়ের পথে দৃঢ় থাকা, যাতে আমরা আল্লাহর দান ও রহমতের প্রশান্তি উপলব্ধি করতে পারি।
চার, বালির সোনা হওয়া ও সত্যি প্রকাশ।
নবীজি হযরত ঈসা আলাইহিস সালাম পরবর্তী যাত্রায় চুপচাপ এগিয়ে গেলেন। কিছুদূর যেতে গিয়ে তিনি কয়েক মুঠো বালি একত্র করলেন। এরপর তিনি শান্ত স্বরে নির্দেশ দিলেন, আল্লাহর হুকুমে সোনায় পরিণত হয়ে যাও। অবাক বিস্ময়ের সঙ্গে দেখা গেল, মুহূর্তের মধ্যেই বালি স্তূপ ঝকঝকে সোনায় রূপান্তরিত হল। ইহুদির চোখে আনন্দ, বিস্ময় এবং লোভ সব মিলিয়ে এক অদ্ভুত দৃশ্য সৃষ্টি হল। সে বুঝতে পারল, মানুষের লোভ, অহংকার এবং সত্য বলার ক্ষমতা কত সহজেই পরীক্ষিত হতে পারে। হযরত ঈসা আলাইহিস সালাম এরপর সোনাগুলো তিন ভাগে ভাগ করে বললেন, এক ভাগ তোমার, এক ভাগ আমার, আর তৃতীয় ভাগ তার যার কাছে তৃতীয় রুটি আছে। ইহুদি আর ধৈর্য রাখতে পারল না। লোভ তাকে সত্যকে স্বীকার করতে বাধ্য করল। সে বলল, তৃতীয় রুটি আমার ব্যাগেই আছে হে নবী। হযরত ঈসা আলাইহিস সালাম শান্তভাবে উত্তর দিলেন, যেহেতু তুমি সত্যটি বলেছ, তাই সব সোনাই তোমার, আমি চলে যাচ্ছি। এই দৃশ্যই ছিল এক গভীর শিক্ষা। ইহুদি সত্য বললেও তার পূর্বের লোভ তাকে সত্যের পথে দীর্ঘ সময় বাধাগ্রস্ত রেখেছিল। নবীজির হাতে থাকা সোনাও তাকে মুক্তি দিতে পারল না। দুনিয়ার লোভ ও স্বার্থপরতা মানুষকে কখনো কখনো দীর্ঘ সময় পর্যন্ত সঠিক সিদ্ধান্ত নিতে বাধ্য করে। এই ঘটনা আমাদের শেখায়, লোভ মানুষকে সত্য থেকে বিচ্যুত করে এবং ক্ষমার সুযোগ হারাতে বাধ্য করে। সত্য বলার সাহস এবং লোভকে নিয়ন্ত্রণ করার ক্ষমতা ছাড়া কেউ দুনিয়ার সম্পদে স্থায়ী শান্তি পেতে পারে না। আল্লাহর প্রদত্ত পরীক্ষা এবং শিক্ষা কখনোই ব্যর্থ হয় না। সুতরাং আমাদের উচিত সব সময় সত্য বলার সাহস রাখা, লোভ ও অহংকার থেকে দূরে থাকা এবং আল্লাহর নির্দেশনা মেনে জীবনযাপন করা। পাঁচ। ডাকাত, বিষ এবং লোভের করুণ পরিণতি। ইহুদি যখন একা দাঁড়িয়েছিল বিপুল সোনার স্তূপের সামনে, তখন তার মনে আনন্দ ও লোভের অদ্ভুত মিশ্রণ চলছিল। ঠিক সেই সময় দূর থেকে দুজন ডাকাত এগিয়ে এলো। লোকটিকে একা আর সোনাকে অসহায় অবস্থায় দেখে তাদের চোখে লোভের জ্বালা আরও তীব্র হয়ে উঠল। তারা সুযোগ বুঝে ভাবল, আজকের শিকার খুব সহজ। ডাকাতরা আক্রমণ করতে এগিয়ে আসতেই ইহুদি প্রাণ ভিক্ষা চেয়ে বলল, আমাকে হত্যা করো না, আমরা তিনজন মিলে সোনা ভাগ করে নেব। লোভেরই মতো লোভ অন্যদেরও আকৃষ্ট করে। ডাকাতরা তার প্রস্তাবে রাজি হল। এরপর সিদ্ধান্ত হল, তাদের মধ্যে একজন খাবার আনতে যাবে আর বাকি দুইজন সোনার পাহারায় থাকবে। খাবার কিনতে যাওয়া ডাকাতটি বাজারে গিয়ে ভালো খাবার নিল, কিন্তু ফেরার পথে তার মনেই নতুন লোভ জন্ম নিল। সে ভাবল, সব সোনা যদি আমিই পেতাম, দুজনকে মেরে ফেললেই তো হয়। সে খাবারে বিষ মিশিয়ে ফিরে আসার পথে আনন্দে হাসতে লাগল। এদিকে বাকি দুই ডাকাতও বসে বসে একই পরিকল্পনা করছিল। তারা মনে মনে ঠিক করল, সে ফিরে এলে সঙ্গে সঙ্গে তাকে মেরে ফেলব। সোনা তখন শুধু আমাদের দুজনের হবে। একদিকে এক ডাকাত খাবারে বিষ মিশিয়ে তাদের মারার প্রস্তুতি নিচ্ছে, অন্যদিকে দুজন প্রস্তুত তাকে হত্যা করতে।
পরিকল্পনা অনুযায়ী যখন সে খাবার নিয়ে ফিরে এলো, দুজন ডাকাত ঝাঁপিয়ে পড়ে তাকে হত্যা করল। এরপর ক্লান্ত, ক্ষুধার্ত এবং সোনার আনন্দে বিভোর হয়ে তারা বিষ মেশানো খাবার খেয়ে ফেলল। খাওয়া মাত্রই উভয়েই মাটিতে লুটিয়ে পড়ল। দুজন মারা গেল আর খাবারে বিষ মেশানো ডাকাতও মৃত হয়ে পড়ে রইল। সোনার লোভ তিনজনকেই ধ্বংস করে দিল। সোনা পড়ে রইল নীরবে, আর চারপাশে ছড়িয়ে রইল তিনটি নিথর দেহ। এই করুণ দৃশ্য যেন বলে দেয়, লোভ শুধু সম্পদ কেড়ে নেয় না, জীবনকেও গ্রাস করে ফেলে।
ছয়, হযরত ঈসা আলাইহিসসালামের গভীর বাণী। পরবর্তী সময়ে হযরত ঈসা আলাইহিস সালাম সেই পথ দিয়ে যাচ্ছিলেন। তার দৃষ্টি পড়ল চারপাশে ছড়িয়ে থাকা তিনটি লাশ এবং তাদের চারপাশে পড়ে থাকা সোনার স্তূপের দিকে। মুহূর্তেই তিনি সব কিছু বুঝে ফেললেন: লোভ, মিথ্যা, অহংকার এবং স্বার্থপরতার করুণ পরিণতি। নবীজির হৃদয় ব্যথায় ভরে উঠল। তিনি দুনিয়ার দিকে তাকিয়ে বললেন, হে দুনিয়া, আফসোস, হাজার আফসোস তোমার জন্য। তোমার লোভে পড়ে কত মানুষ তাদের জীবন বরবাদ করল। এই ঘটনার মধ্য দিয়ে আমাদের জন্য রয়েছে অমূল্য শিক্ষা। লোভ মানুষের বিবেককে হত্যা করে। তৃতীয় রুটির লোভ সেই ইহুদিকে বিপজ্জনক পথে নিয়ে গিয়েছিল। তার শেষ পরিণতি হল মৃত্যু। একটি ছোট পাপ বড় বিপদের দরজা খুলে দেয়। প্রথম মিথ্যা বলার আগ্রাসন শেষ পর্যন্ত তাকে মৃত্যুর মুখে ঠেলে দিল। দুনিয়ার সম্পদ চিরস্থায়ী নয়। সোনা তিনজনের কারো হাতে স্থায়ী হয়নি। দুনিয়ার ধনসম্পদ শুধুই ক্ষণস্থায়ী। আল্লাহর রহমত ও হুকুমের সামনে পৃথিবীর শক্তি কিছুই নয়। যে মানুষ আল্লাহর নির্দেশ মানে এবং তার উপর ভরসা রাখে, সে সর্বদা নিরাপদ। সত্য সর্বদা শান্তি দেয়, মিথ্যা সর্বদা ধ্বংস ডেকে আনে। সত্য বলা হয়েই অন্তরে প্রশান্তি আনে, আর মিথ্যা শুধু বিপদ বয়ে আনে। মানুষ দুনিয়ার লোভে পড়ে অনেক সময় নিজের জান্নাতও হারিয়ে ফেলে। লোভী মন সত্য ও ন্যায়ের পথে বাধা সৃষ্টি করে, যা চিরস্থায়ী আধ্যাত্মিক ক্ষতির কারণ হয়। এই দৃশ্য এবং হযরত ঈসা আলাইহিস সালামের বাণী আমাদের শেখায়, দুনিয়ার ক্ষণস্থায়ী সম্পদ ও লোভে মাথা ঘামিয়ে জীবন নষ্ট করার চেয়ে সত্য, ধৈর্য এবং আল্লাহর সন্তুষ্টিতে জীবনযাপন করা কত বেশি গুরুত্বপূর্ণ। সত্য, সততা এবং আল্লাহর প্রতি বিশ্বাসের পথে চলাই চিরস্থায়ী শান্তি এবং ন্যায়ের সঠিক দিক নির্দেশনা দেয়। প্রিয় বন্ধুরা, এই গল্পটি শুধু অতীতের একটি ঘটনা নয়, এটি আমাদের প্রতিদিনের জীবনের এক আয়না, যেখানে আমরা নিজেদের চরিত্র, আচরণ ও মনস্তাত্ত্বিক প্রবণতার প্রতিফলন দেখতে পাই।
আমরা কি কখনো সেই তৃতীয় রুটির ইহুদির মতো হয়ে উঠি? আমরা কি লোভে আকৃষ্ট হয়ে সত্য লুকাই, অন্যকে ঠকাই বা নিজের স্বার্থে মিথ্যা বলি? আমরা কি কখনো দুনিয়ার ক্ষণস্থায়ী ধনকে চূড়ান্ত সফলতা মনে করি এবং তা পেতে গিয়ে নৈতিকতা বিসর্জন দিই? এই গল্প আমাদের মনে করিয়ে দেয়, আল্লাহর দেওয়া প্রতিটি জিনিসেই সন্তুষ্ট থাকা হল মুমিনের সৌন্দর্য। প্রকৃত সুখ, শান্তি এবং নিরাপত্তা আসে সেই মানুষ থেকে যিনি লোভ, মিথ্যা ও প্রতারণার পথ ত্যাগ করে আল্লাহর নির্দেশনা মানেন। আমাদের উচিত প্রতিনিয়ত নিজেদের অন্তরের দিকে নজর রাখা, সত্যবাদিতা চর্চা করা এবং আল্লাহ ভীতি ও আখেরাতের প্রস্তুতিতে জীবন আলোকিত করা। প্রার্থনা করা যায়, আল্লাহ আমাদের লোভ, অহংকার, মিথ্যা ও প্রতারণা থেকে রক্ষা করুন, আমাদের হৃদয় সত্যের জন্য খোলা রাখুন এবং আমাদেরকে এমনভাবে পরিচালিত করুন যাতে আমরা সবসময় ন্যায়ের পথে থাকি এবং আখেরাতের জন্য প্রস্তুত থাকি। এই শিক্ষণীয় গল্প আমাদের জীবনযাত্রায় একটি চিরন্তন দিশা, যা লোভ ও স্বার্থপরতার কারণে হারানো সম্ভাব্য জীবনকে ফেরানো সম্ভব করে। আল্লাহ আমাদের লোভ মুক্ত জীবন যাপন করার তাওফিক দান করুন। আমিন।